এই সরকারটা দুর্বল সরকার জনগণে সরকারই ভালো হোক খারাপ হোক একাউন্টেবল সরকার এর সাথে সরকারের সাথে প্রাথমিকভাবে যে একটা গ্যাপ সৃষ্টি হয়েছিল এই গ্যাপের মধ্যে কি পরে কল কিছু ক্যাপিটালাইজ করার চেষ্টা করেছিল এবং আনফরচুনেটলি আমি ব্যানো বারবার বলি সরকারের ব্যাপারে बिकॉज সরকারের দায়িত্ব আপনাদেরকে এই প্রোটেকশন দেওয়া আমরা অ্যালিসন ফোর্স আমরা পাশে থেকে দাঁড়াবো আমরা এই যাত্রে বড় বড় দেখলাম প্রথম থেকে অনুসারে সরকারকে আমরা বলি

তো এই যে debat গুলি দাঁড়াচ্ছে আজকে কালকে আমার ভালো লাগলো আমার সুস্থি জায়গা লেগেছে যে আমি দেখেছি বিপি আপনার এন সরকারের সাথে দেখা করতে গিয়েছে একটা ক্রাইসিস দাঁড়িয়েছে দেখা করতেছে আর আমি জানতে চাই আমি জানতে চাই বিপি নিচে গিয়েছে আর বিপিকে দেখেছে জাতি দেখতে চায় যে আজকে ইউর সরকারের সাথে বিপি অ্যাক্টিং চেয়ারম্যান তার গ্রহণ সাহেবের কয়বা কথা হয়েছে বিপি ফকুই সাহেবের সাথে কয়বা কথা হয়েছে বা অন্যান্য উপদেষ্টা রাজনৈতিক দলের সাথে কয়বা কথা হয়েছে কেন এখন এটা স্পষ্ট মানে সরকার রাখে না নিয়োজক কমিটি সরকার রাখে না